এখন আমরা দেখব ভবিষ্যৎকাল অর্থাৎ ফিউচার টেন্সে Shall will কোথায় কিভাবে ব্যবহার করা হয়। দেখো, আয়ের পরে শ্যাল বসে, উইয়ের পরে শ্যাল বসে, ইউর পরে will, will, আর এই ঘরে হি, সি, রাম, শ্যাম, যদু, মধু যা আছে একজন উইল হবে, দের পরেও উইল হয়, উইল বসবে। মনে রাখা সবচেয়ে সোজা নিয়ম, আই এবং উইয়ের পরে শ্যাল, অন্য সব উইল, এটা খেয়াল রাখলেই হবে। আর আমরা আরও একটু জেনে নেব যে শ্যাল এবং উইলের পরে কি হয়, ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। তাহলে কি বললাম যে ভবিষ্যৎকালে Shall will কেমনভাবে ব্যবহার করা হয় সেটা দেখতে গিয়ে আমরা প্রথমে দেখব আই এবং উইয়ের পরে শ্যাল হয়, অন্য সমস্ত ঘরগুলোতে উইল হয়। যদি বলে একজন ছাত্র, a student will come today, একজন ছাত্র আজকের আসবে। A guest will come today, আজকের একজন আমাদের বাড়িতে একজন অতিথি আসবে। They will go to Delhi, তারা দিল্লিতে যাবে, দে। তাহলে কি বললাম? আরেকটা কি জিনিস খেয়াল রাখতে হবে কি, যে এই যে শ্যাল কিংবা উইলের পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। যদি আমি বলি আমি যাব, I shall go, Meera যাবে, তাহলে মীরার ঘর তো এইটা, তাহলে মীরা will go. তোমরা যাবে, এই যে তোমরা ঘরটা, you will go. আমরা ফুটবল খেলবো, তাহলে আমরা এইটা we shall play, দেখেছো play, we shall play football. কি বললাম আরেকবার বলিনি সংক্ষেপে, যে Shall will ভবিষ্যৎকালে ব্যবহার করা হয়, যেটা হবে আমি যাব, রাম আসবে, মীরা খাবে, স্মৃতি নাচবে, মধুমিতা গান করবে, এগুলো হচ্ছে ভবিষ্যৎকাল। Shall will কোথায় ব্যবহার করা হয়, যে খেয়াল রাখতে হবে আই এবং এর পরে শ্যাল ব্যবহার করা হয়, অন্য সমস্ত ঘরগুলোতে উইল ব্যবহার করা হয়। এবং শ্যাল এবং উইলের পরে যে ভার্বটা বসবে সেটা হবে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, অন্য কোনো ফর্ম বসবে না, এটা মনে রাখলেই হলো। আর আই এবং উইয়ের পরে শ্যাল, অন্য সব উইল, এটুকুটা কিন্তু মাথায় খেয়াল রাখতে হবে। আর এই ঘরে যা বসবে, যার ঘর এটা হবে, সেটাই কিন্তু উইল বসবে।